ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহাতু, রাওয়াহু মুসলিমিন। ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতার সম্মানিত সভাপতি ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্রভাইরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি মুবারকবাদ। প্রিয় সুধী, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন নারীদের কোনো অধিকার অধিকার বলতে কিছু ছিল না, তাদেরকে নারীদেরকে মনে করতো এক অস্পৃশ্য সৃষ্টি এবং কন্যা সন্তান হওয়া মাত্রই তাদেরকে জীবন্ত পতিত করা হতো। স্বামী ইচ্ছে করলে তার স্ত্রীকে বাজার নিয়ে বাদী হিসেবে বিক্রি করে দিতে পারতো। ঠিক এমনই এক করুণ মুহূর্তে অধিকার বঞ্চিত নারী জাতির যথাযথ অধিকার নিশ্চিত করতে এ ধরাবুকে আগমন করেন মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নারী জাতিকে লাঞ্ছনা, বঞ্চনা ও অপমানের ঘৃণ্য থাবা থেকে রক্ষা করে শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ শিখর উন্নীত করে ঘোষণা করেন, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাতি, জান্নাত মায়ের পদতলে। সাথে সাথে তাদের যথাযথ অধিকার নিশ্চিত করতেও বিশ্ববাসীর সামনে বিশ্বের সামনে নারীর অস্তিত্বের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সবিস্তার ধরে তুলে জানিয়ে দেন, ওয়াশিরুহুন্না বিল মারুফি ফাইন কারিহতুমুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। অর্থাৎ তোমরা নারীদের সাথে যথাযথ সৎভাবে জীবনযাপন করো, অথবা যখন তাদেরকে অপছন্দ করবে তবে হয়তো মনে করবে তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছেন। তাই তো দেখা যায় হিন্দু ধর্ম যেখানে নারীদেরকে স্বামী মারা যাওয়ার পর নারীদের বেঁচে থাকার কোনো অধিকার দেওয়ার অধিকার ছিল না, বরং সতীত্ব প্রমাণের জন্য স্বামীকে পোড়ানোর সাথে সাথে তাকে একই চিতায় উঠে আগুনে আত্মহুতি দিতে হতো। সেখানে ইসলাম তাদেরকে শুধু বেঁচে থাকার অধিকার দিয়ে ক্ষান্ত হয়নি, বরং তাদেরকে সকল প্রকার অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার সাথে সাথে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম ইল্লাম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদুন। অর্থাৎ স্ত্রীদের জন্য এক এক চতুর্থাংশ ওই সম্পত্তির যা তোমরা ছেড়ে যাবে যদি তোমাদের কোনো সম্পদ না থাকে। এমনিভাবে ইহুদি ধর্মে যেখানে নারীদেরকে পণ্যদ্রব্যের মতো মনে করা হতো, তাদেরকে অবাধ বেচাকেনা করা বৈধ মনে করা হয়ে থাকতো, এমনই এর সূত্র ধরে বরের কাছ থেকে দাসত্বের মূল্যস্বরূপ একটি অর্থ গ্রহণ করা হয়ে থাকতো। সেখানে ইসলাম নারীদেরকে নারীদের সাথে এই অমানবিক আচরণ থেকে জোর বাধা দিয়ে ঘোষণা করেছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। লক্ষ্য করুন, পারসিক ধর্মে সেখানে এক একসাথে নিজের ইচ্ছা মতো অগণিত স্ত্রী রাখার অবাধ অবাধ অনুমতি দেওয়া হয়েছে। এমনকি সে ধর্মের অনুসারী সম্রাট পারভেজের ইতিহাস ইতিহাস উল্টা দেখা যায় তার একসাথে বারো হাজার স্ত্রী ছিল। ইচ্ছা করলে একসাথে চল্লিশ থেকে পঞ্চাশ জন হত্যা করে চল্লিশ থেকে পঞ্চাশ জন সংযোজন করে করে নিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অবশ্যই।